একদা এক ছোট্ট রাজ্যের রাজা ছিলেন, নাম ছিল রাজা বিক্রম। তার রাজ্যটি পার্শ্ববর্তী এক শক্তিশালী রাজ্যের হামলার হুমকিতে ছিল। বিক্রম জানতেন তার সৈন্য সংখ্যা শত্রুর তুলনায় কম। তাই তিনি সরাসরি যুদ্ধে নামার বদলে বুদ্ধি কাজে লাগানোর সিদ্ধান্ত নেন। রাজা বিক্রম প্রথমে গোপনে শত্রু রাজ্যের গুপ্তচরদের ধরা শুরু করেন। তিনি তাদের সাথে কৌশলে মিথ্যা তথ্য ছড়িয়ে দেন যে তার রাজ্যে খাদ্যশস্যের বিশাল মজুদ রয়েছে এবং রাজ্যের সীমান্তে নতুন প্রাচীর তৈরি করা হচ্ছে। গুপ্তচররা এই খবর শত্রু রাজ্যে পৌঁছে দেয়। অন্যদিকে বিক্রম তার সৈন্যদের সন্ন্যাসী সেজে শত্রু রাজ্যের বিভিন্ন স্থানে পাঠান। তারা সেখানে গিয়ে প্রজাদের মধ্যে রাজ্যের কর বাড়ানোর গুজব ছড়িয়ে দেয়। এতে শত্রু রাজ্যের প্রজারা ক্ষুব্ধ হয়ে বিদ্রোহ শুরু করে। শেষমেশ শত্রুরা নিজেদের রাজ্যের সমস্যায় এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে তারা বিক্রমের রাজ্যের দিকে আর তাকাতেই পারেনি। রাজা বিক্রম যুদ্ধ না করেও তার রাজ্য রক্ষা করলেন এবং প্রজাদের কাছে এক বুদ্ধিমান ও দূরদর্শী শাসক হিসেবে খ্যাতি অর্জন করলেন। যদি এই গল্পটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে storytelling Bangla কে সাবস্ক্রাইব করুন এরকম আরও গল্প পাওয়ার জন্য।